70-এর দশকে অন্তিম লগ্নে বাংলা ছবির জগতে উত্থান ঘটেছিল তার। 80-র দশকের গ্ল্যামারাস অভিনেত্রীর তালিকায় তিনিই ছিলেন অগ্রগণ্য। তবে 90 দশকের পর থেকে তিনি ধীরে ধীরে হারিয়ে যান বাংলা ছবির জগৎ থেকে। এরপর দেশ ছেড়ে তিনি পাড়ি দেন বিলেতে। 20টা বছর কেটে গেল তিনি অভিনয় ছেড়েছেন। তিনি স্বর্ণযুগের কিংবদন্তি অভিনেত্রী alpana goswami. থিয়েটারের হাত ধরে অভিনয় জগতে প্রবেশ করেন হুগলি ব্যান্ডেলের বাসিন্দা alpana goswami. প্রথম অভিনয় করেন রামমোহন মঞ্চে। পরবর্তী সময়ে বিশ্বরূপাতেও যোগদান করেন তিনি। থিয়েটারই ছিল তার জ্ঞান ধ্যান সাধনা। তার সাবলল অভিনয় প্রথম নজর কেড়েছিল সুপ্রিয়া দেবীর। এরপর একদিন সুপ্রিয়া দেবী তাকে পাঠান উত্তম কুমারের কাছে। প্রথম দর্শনেই পছন্দ হয়ে যায় মহানায়কের। সূর্যতৃষ্ণা ছবিতে একটি ছোট্ট দৃশ্যের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে পা রাখেন alpana goswami. এরপর রবিবার নামে একটি ছবিতেও অভিনয় করেন তিনি। তবে 1979-তে অর্ধেন্দু চট্টোপাধ্যায়ের পরিচালিত কৃষ্ণ সুদামা ছবিতে প্রথম নায়িকার ভূমিকায় অভিনয় করেন alpana দেবী। রাধার চরিত্রে তার অভিনয় দারুণভাবে প্রশংসিত হয়। 80-র দশক ধরে বিদ্রোহী, রাশিফল, কলঙ্কিনী নায়িকা, প্রতিভা, নিশিতৃষ্ণা প্রভৃতি কালজয়ী বাংলা ছবিতে দাপিয়ে অভিনয় করেন alpana দেবী। 90 দশকের পর থেকে তাকে আর দেখা যায়নি পর্দায়। তিনি বাংলা ছবির জগৎ থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েন। 1986-তে ডালিম বসুকে বিবাহ করে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি দেন alpana goswami. প্রায় 25টা বছর তিনি অভিনয় থেকে দূরে। বর্তমানে ফ্লোরিডাতে স্বামী, দুই কন্যা ও এক পুত্রকে নিয়ে সুখে দিনযাপন করছেন তিনি। তিনি বিদেশে থাকলেও আজও টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিকে ভুলতে পারেনি। মিঠু মুখার্জি, সুকুন্তলা বড়ুয়া প্রমুখ অভিনেত্রীদের সঙ্গে আজও যোগাযোগ রয়েছে তার। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্তই। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সময়ে আবার কোনো একটি গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।